সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর গুজব ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি নবদ্বীপের তৃণমূল বিধায়কের মৃত্যুর খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ পুলিশ সূত্রে জানতে পারা যায় ধৃত অভিযুক্তের নাম জয়দেব সাহা তার বাড়ি নবদ্বীপ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের তুরাপাড়া লেন বাসবাগান এলাকায় তদন্তে নেমে বৃহস্পতিবার সকালে অভিযুক্ত ব্যক্তিকে বাসবাগান এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ এরপর তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করা হয় সূত্রের খবর গত এগারোই নভেম্বর বিকেল রাস উপলক্ষে মাদক বিরোধী পদযাত্রায় অংশ নেওয়ার পর মাথা ঘুরে রাস্তায় পড়ে গিয়ে আহত হন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরিকাক্ষ সাহা তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে পরে তার অবস্থার অবনতি হয় নিয়ে যাওয়া হয় কলকাতার একটি হাসপাতালে অপরদিকে এই ঘটনাকে রং চড়িয়ে গত ষোলোই নভেম্বর সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর গুজব ছড়িয়ে দেয় নবদ্বীপের বাসিন্দা জয়দেব সাহা নামক এক ব্যক্তি সমাজ মাধ্যমে বিধায়কের মৃত্যুর মিথ্যা পোস্টকে ঘিরে বিভ্রান্তি ছড়ায় শহর জুড়ে বিধায়কের মৃত্যুর গুজবকে প্রতিহত করতে আসরে নামলে তৃণমূলের কর্মী ও সমর্থকেরা তারাও সমাজ মাধ্যমকে হাতিয়ার করে বিধায়কের মৃত্যুর কোনো রকম সত্যতা নেই বলে দাবি করে পাল্টা পোস্ট শুরু করে অপরদিকে সুবিচার পেতে গত ষোলোই নভেম্বর নবদ্বীপ থানায় অভিযুক্ত জয়দেব সাহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল কর্মী রাজদ্বীপ চট্টোপাধ্যায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত জয়দেব শাহকে গ্রেপ্তার করে পুলিশ নবদ্বীপের সাই শান্তি ফিরিয়ে নিয়ে বিধায়ক আমরা প্রত্যেকেই জানি নবদ্বীপবাসী জানি সে বিধায়ক এগারো তারিখে গত এগারো তারিখে একটা নেশা বিরোধী র্যালি করছিল স্টুডেন্টদের নিয়ে বাচ্চাদের সেই র্যালিতে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে তিনি মাথা ঘুরে পড়ে পড়ে যান এবং তাকে চিকিৎসাধীন করা হয় নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল এর পরিপ্রেক্ষিতে কিছু মুভপেন্ট রয়েছে নবদ্বীপের বিরোধী রয়েছে যারা নবদ্বীপের শান্তিটাকে চায় না তারা ছড়িয়ে দিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের এমএলএ স্যার বিধায়ক স্যার শান্তিপ্রিয় বিধায়ক স্যার মারা গেছে সম্পূর্ণ মিথ্যা তাদের একটাই মূল উদ্দেশ্য ছিল নবদ্বীপকে আবার চক্রান্ত করে যদি কোনোভাবে উত্তপ্ত করা যায় যখন আমি ফেসবুকে দেখলাম তিনি পোস্ট করেছেন তার পরিপ্রেক্ষিতে আমি থানায় গিয়ে কমপ্লেন জমা দিই তিনি অ্যারেস্ট হয়েছেন তিনি জয়দেব সাহা তার নামে আমি ষোলো তারিখে কমপ্লেন করেছিলাম আশা করি আইনগত ব্যবস্থা তার উপর নেওয়া হবে যেভাবে প্রশাসন রয়েছে আমাদের প্রশাসনের উপর যথেষ্ট বিশ্বাস আমি রাখি আপনি কি তৃণমূল কর্মী হিসেবে কমপ্লেন করেছি আমি একজন নবদ্বীপের তৃণমূল কর্মী হিসেবে কমপ্লেন করেছি সৈয়দ আবু জাফরের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া